নাটোরে বিএনপির কর্মীকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে আওয়ামী লীগ কর্মীর বিরুদ্ধে। নাটোর সদর উপজেলার বড়হরিশপুর ইউনিয়নের জয়নগরের পূর্বপাড়ায় ঘটনাটি ঘটে। আজ বিকেল আনুমানিক চার ঘটিকার দিকে ঘটনাটি ঘটে। এলাকাবাসীর সূত্রে জানা যায়, অভিযুক্ত ইমরান একজন আওয়ামী লীগ কর্মী ছিল। এ বিষয়ে পাঁচ নং বড়হরিশপুর ইউনিয়ন বিএনপির সাবেক চেয়ারম্যান মাহতাব আলী বিশ্বাস বলেন,
পূর্বপাড়া এই যে ছেলে আজকে আক্রমণ করেছে আমাদের বিএনপির এক যুব দলের ছেলেকে, জয়েন্ট সেক্রেটারি, ওয়ার্ডের জয়েন্ট সেক্রেটারি, উনি যাচ্ছিল রাস্তা দিয়ে, রাস্তার ধারেই ওনার বাসা, ওখান থেকে বার হয়ে হাসিয়ে বা কিছু লোহার রড নিয়ে কয়েকজনে নাকি তাকে আক্রমণ করে। করার পর এলাকাবাসী ওই ছেলেকে ধাওয়া করে মাঠে ভুট্টা জমি থেকে তাকে ধরে নিয়ে আসে। আর আমাদের এই যুবদলের এই ছেলেকে হসপিটালে তৎক্ষণাৎ অটোতে করে নিয়ে এসে ভর্তি করে।
তাকে কি জখম হয়েছে?
জি, জখম হয়েছে হাঁসের কোপ এবং রডের আঘাত।
জখম হয়েছে?
আরও তাদের কিছু দোসর যারা সঙ্গপঙ্গ তাদের সাথে রাতে পরিকল্পনা করে ওই ছেলেকে মানে দিয়ে আঘাত করেছে এবং তারা আরও যারা ছিল তারা ভুট্টা জমির আশপাশে ছিল, পলাইছিল। ওনাকে সাহস যুগে এই আক্রমণটা করাইছে। উনি তো পলাই থাকে, যে নাকি হয়তো হত্যা করে উনি আবার পলাই যাবে, এরকম তাদের পরিকল্পনা। এই জায়গাতে তার দেখলাম হাঁসের আঘাত লাভের নিচে, হাঁসের এই যে আঘাত, আর এই সাইডে দেখলাম যে রডের প্রচুর আঘাত করেছে। সঙ্গে আমি থানাকে ইনফরমেশন করে প্রশাসন যে ওনাকে নিয়ে এসেই তো এইমাত্র আমি ওনার সঙ্গে আসলাম। এখন তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি থানায় যাব, যে সুনির্দিষ্টভাবেই যাতে তার অভিযোগ আকারে যাতে বিচার হয় রাষ্ট্রের আইনে, আমরা সেই বিচারের আওতায় তাকে দিয়ে বিচার করতে চাই। আমরা নিজে হাতে আইন তুলে নেই নাই, যেহেতু রাষ্ট্রের আইনে শ্রদ্ধা জানিয়ে আমরা রাষ্ট্রের প্রতি আমাদের সেই বিশ্বাস আছে বা এ আছে যে বিচার হবে।
না, আইনের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন।
ঘটনা হচ্ছে, আমি আমার জমি আছে ওই বিলে, আমি জমি দেখতে যাচ্ছি। তো ও আমি লীগ করে আগে থেকে, ইমরান, ও হাসি লিয়াই ওইদিকে আছে।
কি নাম?
আমি করছি কিরে তুই এলাকাতে আইসু, এর আগে আমার জ্বালাইছু, তুই হাসি হাতে করে ঘুরছু, এই কথা না কথা মনে করেন যে আমাকে মার শুরু করে দিছে। দেওয়ার পরে হাত দেওয়া ধরতে লাগছি, পরে হাতে একটা বাড়ি লাগছে, পরে আরেকটা কোপ মারছে, পরে পড়ে গেছে, আরে পরে আমাকে কোপ আইছে, দেওয়ার পরে পলাইছে। পরে এলাকার লোক ডাকাডাকি করে পরে কি হয়েছে আমি বলতে পারবো না, আমার জ্ঞান হারা গেছে।
আচ্ছা, এটা আপনার ঘটনাস্থল কয়টার দিকে, কোন জায়গায় এটা?
এটা জয়নগর পূর্বপাড়া রবিহাট ব্রিজের কাছে,
জয়নগর পূর্বপাড়া রবিরহাট ব্রিজের কাছে। আপনার নাম?
ব্রিজের কাছে। আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমি ওয়ার্ডের জয়েন্ট সেক্রেটারি।
কি পদে আছেন? আর উনি কি ছিল, আওয়ামী লীগের কি পদে ছিল?
আমি তা বলতাম মানে সাধারণ ইয়া ছিল। আর ভাই ছিল জাহাঙ্গীর, জাহাঙ্গীর ছিল পদে।
একজন কর্মী ছিল।
জাহাঙ্গীর যা করাইছে আরেক যা তাই করেছে ওরা।
এই বিষয়ে এখন
যে আইনে যেন শাস্তি হোক।
ওর যেন ফাঁসি হয়, আমাকে যেভাবে কোবাইছে আর যেন কেউ এরকম না হয়।
আমার ছাল আমার ছাওয়াল বেড়া জমিতে গেছে, জমিতে পেঁয়াজের ভি দেখতে যায়, ওই ছাওয়াল যেভাবে আমার ছাওয়ালে মারছে এর বিচার চাই। আর হচ্ছে অন্য মায়ের ছাল ফালে যাতে এরম না মারে, কোনো কঠিন বিচার চাই আমি।